খালি ওই
এক কাম করো, ওর এক পেটি আমার খাওয়াও।
খাইবে এত শখ খাওয়ার।
হ্যাঁ
হাই হাই রে, কত রকমের গান গাই রে, আও নইছে তোমার নিয়ে রাখো মনে।
না, আমার পেটি লাগবো না, আমার ছোট লাগবো।
দাই এত দাঁড় দিয়ে দিলে দেখছ, এটা দিব তোমার আজকে।
মানে রুই মাছের পেটি হইল।
রাজি আছো? এইভাবে করি তাই বনি।
বলো রে, বলো। রাগারাগি চেঁচা ই করে না, খালি ঝগড়া করে, এই ঝগড়া করে, এই যে ব্যক্তি সবাই ঝগড়া করে, খাওয়ার জন্য ঝগড়া করে খালি। তোকে জন্য তো নিয়ে এসি, কাইটা কুটা নই, রান্না করে নই, তারপরে তোকে খাওয়াবো। কাঁচা তো আর খেলবি না, না কাঁচাই খাবি। আর এই তো দেখেনি যে মানে আকাশের আর কি সবসময় আর কি মেঘলা মেঘলা ভাব আছে, একটু আগে বৃষ্টিটা হয়ে গেল। তো আমরা বাজারে মানে বৃষ্টির মধ্যে ভিজাই এসেছি, বাজার ঘাট করে এসে আর কি।
কাটাকাটি শেষ, এখন ধুয়ে নেই।
তোমার মাছ কাইটে এ এটা না ছোটো মোটো এক বিয়ে নামবো গো,
বৃষ্টির দিন তো বাজারে যাওয়া কষ্ট, তাইতে এই নইলাম বেশি করে।
বিয়ার মাছ হয়ে গেছে গা,
না না না, এই যে মাছ ধোয়া মাটা মোটামুটি শেষ হয়েছে। এখন এত মাছ তো খাওয়া সম্ভব না, কয়েকদিন বইরে খামো। তার মানে হয়েছে বৃষ্টির দিন, বাজারে ঘাটে যাওয়া কষ্ট আমাগো। তাই কি এনে নিলাম, এই নে নইলামু। এখন আস্তে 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 কয়টা কয়টা খাবো আর খেয়ে দিব। এই যে মাছ।
অনেকগুলো হয়েছে গো মাছ। তো রান্না বান্না করার জন্য আর কি তো দুপুর হয়তো একটা জানছে অনেক সময় হয়, তে ওই যেগুলা আর কি মাছ কুটা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে গা। এখন কিন্তু রান্না বান্নার পাল্লা। আমি হলুদের ফাঁকি দিলাম, খামু খামু, তুমি বাজার করছো ওখানে চাপা চাপি করবা নিচ্ছ, আর আমি বাজার করে দেখার সময় তো চাপাচাপি নাই, এই যে শুকনো মরিচ গুঁড়া।
এরকম খেয়ে খেয়ে খেলি
আর একদিন যে কেদার মধ্যে বাজার করাইছ, আর আমি সারা বছর সারা বছর বাজার করি।
এত দিয়ে না হলো তুমি জাল ঠেকিয়ে দিয়ে নাও।
আমার শুরু হয়েছে।
মুখে কচুরি আমি কেটে নই, কেন কি করবেন যে খালি আহি। এখন যে বর্ষাকালে না এই নতুন সবজি দিয়ে তরকারি ভালোই লাগে।
ও এটা হলো রোহিঙ্গা জিরা না, এই রোহিঙ্গা জিরা
তেজপাতা দাও,
তেজপাতা দাও,
তেজপাতা কি
আবার বলে স্বাদ হয় নাই। বাবা রে শব্দ রে,
আর কাছে বহ, এত দূরে বহে রান্না করতে হবে।
তোমার মাছের শব্দই বেশি গো, তোমার বাজারে ই আছে তাই না?
হুম, জানো না তো যে বাজার করা পারি আমি। হুম, বাজার আমি আমার এক নাম্বার বাজার, আমার এক নাম্বার।
যে বাজার যে বাজার করা না তার বাজারে দামাদামি নেই।
হুম,
তো ওই যে বাবরচি পাল্টাইছে তাই না, মানে
দেখ মাছ ভেঙে হেলাইছো কে, দেখ মাছ ভেঙে তার মানে রান্না নিয়ে উঠে বসি, রান্না হারিনি মাছ ভাঙো নেই, দেখ মাছ ভেঙে হেলাই।
আমি মাছ ভাঙছি না, আমি মাছ ভাঙি নাই, কোন মাছ ভাঙে নাই। আচ্ছা মাছ যদি এটা একটু ভাঙে, ওটা তো ভাঙে খাওয়ান রাখবো না, না আমি খাইবে তাহলে তো ওই মাছ কোটার নাক সাল্লা। তো দেখেন এই যে বৃষ্টি, বৃষ্টিতে মানে কোনো জায়গায় যাওয়া যায় না, যা যতটুকু গেছি।
কি অবস্থা,
পূর্ব ভাগে দেখেন সব গাছপালা কাইটা পয় পরিষ্কার করে আনতেছে। গাছপালা না থাকলে কিন্তু বাড়ির একটা সৌন্দর্যতা দেখা যায় না, সুন্দর লাগে না আর কি, ধোয়া ধোয়া লাগে।
জল দিবেছিলাম না,
জি
জল দাও। গরমের এই দুইটা দিন ধরে তো বাতাস ছাড়ে রে বাবা রে।
তো আমাকে গ্রামের বাসায় বলি এটা হলো পেঁচ ফুল। এই যে পেঁচ ফুল গাছ সুন্দর, এই যে অনেকগুলো ফুল মানে একসাথে ধরছে, কিন্তু পাতার পাতার মাথায় কিন্তু ফুলটা ধরে। দেখেন এত সুন্দর ফুল, তা বলার মতো না, খুব সুন্দর ফুল।
এত শখের বাজার করছো, তা তুমি কান বানাইছো কে?
কান্দুম না কি করে মাছ তুমি কি করছো?
ঠিকই আছে। মানে মানে মাছ ভাঙ্গার অর্থাৎ হলো উপস্থিত যদি একজন অতিথি আসে, মানে তার ভাগ্যে ওটা মাছটা থেকে যাবো, বুঝছো?
ভেঙে হালে কথা নেই।
না না, ওটা ওটা অতিথির হিসাবে ভাঙ্গা।
হ্যাঁ, এটি ভাজা ভাজা খাম,
যে আমাকেও মোটামুটি দুইজনের দুইটা ভাজা, তা ওর মাঝখান থেকে ভেঙে গেছে, তারা হয়তো দুইজনে অতিথি বাড়বো, তার জন্য মোটামুটি ভেঙে গেছে,
তাইতে মাছ বেশি হয়েছে তাই না?
মাছ বেশি হয়ে গেছে।
ভেঙে
তা তুমি চোখের জল ফালে হারার বারো নাই। মাছের কাঁটা কিন্তু বেরিয়ে গেছে গা।
বেশি উস্তাদ রান্না। মাছ ভাজা হয়ে গেছে, নামাইছে না বেশি দিয়ে দিলাম লবণটা দিয়ে
মুখি কচু দিয়ে তেলাপোয়া মাছ দিয়ে তা আপনারা খেয়ে দেখেন, মনে হয় যে খুব সম্ভব অনেক স্বাদ হবো। আর এখনকার দিনে আর কি মুখি কচু দিয়ে মনে করেন যে
এই যে মরিচ, এই দেখো কাঁচা মরিচ, এই যে কাঁচা মরিচ
কচুটা আর কি খুবই স্বাদ। আর এই যে কাঁচামরিচ দেখেন, এই যে কাঁচামরিচ, এটা কিন্তু জাল কিন্তু বারোদের মতো জাল।
বারো
হ্যাঁ, এই যে আগে গাইটার মধ্যে বারো যেত না, সেই বারোজ আর কি।
লবণ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিই, তারপরে হলুদ দিয়ে দিই, দিয়ে দিলাম হলো বেশি বললাম তোমার মতো দুইটা দিন ধরে যে রান্না বিপদে রান্না বাবা কাম করো কাদাও। এই তরকারি কষানো হয়ে গেছে, মানে ঝুলটা দিয়ে দিব, একটা দিয়ে দিই। সে তরকারি যে রান্না হয়ে গেছে, নামিয়ে নিই। দেখেন
আজকে হলো মাছ ভাজি আর মাছের তরকারি।
তরকারিরই বেরোইছে, গ্রান বেরোইছে সুন্দর।
গ্রান বেড়ে মানে বাজারটা করছে কেনা। আজকে বউয়ের বাজার খামু, সাথে বউ একা যায় নাই, আমি এটা হেল্পার হিসেবে গেছিলাম।
তো পরে মেখে মাছ ভাজা দেখে নি
সিদ্ধ তো মেনসে মাইকা খায়, আজকে দিন কোন কোয়ালিটি খাওয়া যায়, এটা অন্য পদ্ধতি খাওয়া। এটা মাছ ভাজি আর এই জন্য ঢেঁড়স সিদ্ধ, এটা ঢেঁড়স অনেকে মাইকা খায়, আমি অন্য কোয়ালিটিতে খাবো, দিন খেয়ে দেখবেন যে কেমন লাগে, স্বাদ অনেক স্বাদ।
দিয়ে আসলে
এই দাও লবণ দাও আগে। তো আজকে রান্না বান্না করছে হলো ঈশানের বউ, একটু
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নই, চলেন খাওয়া দাওয়া করেন। খিদে লেগে গেছে গা
কথা কম মনে না
না। এর কাছে পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে ভাজা, আর আছে ভেন্ডি সিদ্ধ, আর আছে মুখি কচু দিয়ে একটা তরকারি রান্না করছি।
রে থালিটা পাল্টানো খটখট খটখট খট করে। তো এটা আজকে রান্না বান্না ঈশানের বউ করছে, বাজারে করছে ঈশানের বউ, আমাকে বাজার করে খাওয়াই বেড়েছে।
মন নাই খাইতে থাকি, বাড়ি একটু দেরি হবো। অনেক কিছু দেখাইলাম, রান্না বান্না করলাম, বৃষ্টিতে ভিজলাম, গায়ে ইয়ে হয়ে গেছে গা, গা উঠে গেছে গা। ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।